আগে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এবং এই আগরতলা শহরবাসীকে জানিয়ে দিয়েছিলাম, যারা ফুটপাত এবং রাস্তা, বিশেষ করে কভার ড্রেনগুলির উপরে যারা যে সকল গাড়ি মালিক গাড়ি রাখেন তাদেরকে সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল, সময়সীমা দেওয়া হয়েছিল, কিন্তু অনেকে আমরা লক্ষ্য করেছি অনেকেই গাড়ি সরাননি। সেই কারণে আমাদের বাধ্য হয়ে আমরা কিন্তু গাড়িগুলি সরিয়ে নিয়ে যাচ্ছি যাতে মানুষের চলাচল স্বাভাবিক হয় এবং নিকাশি ব্যবস্থা যে আমরা করেছি আগরতলা শহরবাসীকে জল যন্ত্রণা মুক্ত করার জন্য, যাতে সুন্দরভাবে সবটা কাজ সম্পন্ন হয়, সেই উদ্দেশ্যে আজকের এই বিশেষ অভিযান শুরু হয়েছে এবং এটা টানা চলবে যতদিন আমরা সমস্ত আগরতলা শহরকে পরিষ্কার করতে না পারবো। শুধু।